আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুরা, প্রবাসীদের পেনশন নিয়ে আজকে কথা বলবো। অনেকদিন ধরে অনেকগুলোই ভিডিওতে আমি ইউটিউবে দেখলাম যে এই কালকে পেনশন শুরু হয়ে গেছে, এইভাবে পেনশন হচ্ছে, এইভাবে পেনশন দিবে, এত টাকা পেনশন দেবে, কাল থেকে পেনশন শুরু হবে। এই ভিডিওগুলো দেখে দেখে আপনাদের যেমন ঝালাপালা হয়ে গেছে মন টন, আমারও তেমন ঝালাপালা হয়ে গেছে। আজকে আপনাদের আমি সঠিক মানে বাংলাদেশ সরকার বর্তমান এবং আগের সরকার প্রবাসীদের জন্য যে পেনশনের ব্যবস্থা করেছিল এবং সেই পেনশনটা কি, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া আপনারা দেখেছেন যে প্রবাসীদের পেনশন শুরু হয়েছে, প্রবাসীদের পেনশন মানে চালু হলো। আসলে এটার পরিপ্রেক্ষিতে মানে এটার মূলের কি আছে, আসলে প্রবাসীরা কিভাবে পেনশন পাবে এবং কত টাকা পাবে এবং কত টাকা কিভাবে পেনশন পাবে, আজকের ভিডিওতে সমস্ত সবকিছু ক্লিয়ার করে দেব। বন্ধুরা, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসেন একটি লাইক করে ভিডিওটা শুরু করি। প্রবাসী স্কিমে অংশগ্রহণ, দেশে ফিরে সুন্দর জীবন, এরকমই আমি লেখা দেখছিলাম এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পেনশন স্কিমে এরকম লেখা আছে। দেখেন এই ওয়েবসাইটের ভিতরে আমি এরকমই লেখা পাচ্ছিলাম। সেখানে লেখা আছে, বিদেশে কর্মরত বা অবস্থানকারী যে কোনো বাংলাদেশি নাগরিক তার অভিপ্রায় অনুযায়ী বৈদেশিক মুদ্রার পরিশোধের শর্তে নির্ধারিত হারে চাঁদা প্রদানপূর্বক এই স্কিমে অংশগ্রহণ করতে পারবেন। প্রবাস হতে দেশে প্রত্যাবর্তনের পর সমপরিমাণ অর্থ দেশীয় মুদ্রা পরিশোধের করা সহ প্রয়োজনীয় স্কিম পরিবর্তন করতে পারবেন। পেনশন স্কিমের মেয়াদ পূর্তিতে পেনশনের দেশীয় মুদ্রায় পেনশন প্রাপ্য হবেন। এছাড়া প্রবাসী বাংলাদেশি নাগরিক সুরক্ষা স্কিমে তার পরিবারের আঠারো বা ততোর্ধ্ব এক বা একাধিক সদস্যের, যেমন স্বামী, স্ত্রী, বাবা, ভাই, বোনের জন্য আবেদন করে বৈদেশিক মুদ্রার চাঁদা প্রদান করতে পারেন। সেক্ষেত্রে তিনি যার জন্য পেনশন অ্যাকাউন্ট পরিচালনা করবেন তার এনআইডি, ব্যাংক হিসাব নম্বর এবং নমিনির জন্য প্রদানপূর্বক নিবন্ধন করবেন। এই দেখেন এখানে চার্ট দেওয়া আছে যে এত টাকা পরিশোধ করলে এতদিনে আপনারা এই পেনশনটি পাবেন। এখানে যে পেনশনের কথা ছিল এটি পতিত সরকার এটি করে গেছিল, শেখ হাসিনার সরকার। এখানে শেখ হাসিনার উদ্দেশ্য ছিল যে বিদেশ থেকে বিদেশি যারা শ্রমিক আছে তারা বেশি বেশি রেমিটেন্স পাঠাক এবং রেমিটেন্স পাঠাইয়ে রেমিটেন্স শুধু তার বাড়িতে না পাঠাক, রেমিটেন্স আমরা তো রেমিটেন্স পাঠাই আমাদের ফ্যামিলির জন্য। সরকারের ইচ্ছা ছিল যে রেমিটেন্স সরকারি কোষাগারে পাঠাক এবং এই পেনশনের মানে পেনশনের ভিত্তি করে কোটি কোটি টাকা যাতে এই সরকারের কাছে চলে যায় এবং সরকার যাতে বিদেশে পাচার করতে পারে, এরকমই আমার মনে হয়, এরকমই এজন্যই এই পেনশন স্কিম চালু করেছিল। এটি এখনো আছে। পরবর্তী শেখ হাসিনা যাওয়ার পরে এখনো প্রবাসীদের জন্য পেনশন বলে কোনো কথা সরকার উল্লেখ করে নাই এবং এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা আমরা এখনো পাই নাই। তাই আমরা সকল প্রবাসীকে বলবো, সকল প্রবাসী ভাই বোনেরা যে যেখানে আছেন আপনারা বিভিন্ন ভিডিও দেখে বিভ্রান্তি হবেন না যে আপনাদের জন্য পেনশন চালু হয়েছে বা এই হয়েছে সে হয়েছে।
পতিত সরকারের যে পেনশনের যে স্কিম চালু করেছিল প্রবাসীদের জন্য, সেটা ছিল যে আপনি এখান থেকে চাঁদা দিবেন, সেই চাঁদার পরিপ্রেক্ষিতে আপনাকে একটা পেনশন দেওয়া হবে। আমরা এমন পেনশন কি চাই কিনা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, বর্তমান যে সরকার আছে, বর্তমান ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকার আমাদের জন্য কোনো পেনশন বা রেমিটেন্স কার্ডের ব্যাপারে কোনো কথা এখনো বলে নাই বা আমি বলতে শুনি নাই। আমি আজ পর্যন্ত কোনো প্রিন্ট মিডিয়া অথবা ইলেকট্রনিক মিডিয়ায় আমি এই খবরটি পাই নাই। আপনারা এই বিষয়ে আপনারা কমেন্ট করে জানাবেন সরকারের কাছে কি চান। আমি সরকারের কাছে আবেদন করব যে আমরা যারা প্রবাসী আছি তাদের জন্য অবশ্যই পেনশনের ব্যবস্থা করা হোক। সবার জন্য না করলেও যারা অনেকদিন বিদেশে থাকে, একটা ক্রাইটেরিয়া এখানে হবে যে দশ বছর, বিশ বছর, পনেরো বছর, চল্লিশ বছর বিদেশ করার পরে দেশে যাওয়ার পরে সেই বৃদ্ধ ব্যক্তিটি, সেই প্রবাসী ব্যক্তিটি, তাকে দেখার মতো আর কোনো লোক থাকে না। তার যাবতীয় জমানো সব টাকা আত্মীয় স্বজন শেষ করে দেয়, সে তখন নিরীহ নিঃস্ব হয়ে যায়। আমরা তার জন্য ভাতার ব্যবস্থা চাচ্ছি এই সরকারের কাছে। সরকার তো অনেক দিকে অনেক দিকে সংস্কার করছে, অনেক দিকে সংস্কার করার জন্য পদক্ষেপ নিচ্ছে। আমরা চাই আমাদের প্রবাসীর জন্য এই কাজটা করে যাক এই সরকার। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।